হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার সকাল এখন এই সাতটা মতো বাজে। প্রশান্ত জাস্ট একটু আগে অফিস চলে গেল। আমি এবার উঠে রান্নাবান্না শুরু করব। কালকে রাতের মাটনের একটা প্যাক বার করে রেখেছিলাম এবং প্রনও বার করেছি। আজকে একটু বেশি করে মাটন আর প্রন রান্না করে রাখবো, যাতে আমার এই সপ্তাহে তিন কিছুদিন চলে যায়। আজকে আমার একটা জরুরি কাজ আছে, যার জন্য আমাকে একটু বাইরে যেতে হবে। বেশ কয়েকটা জিনিস কেনার আছে, তাই আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি সকাল সকাল। সকালবেলায় ব্রেকফাস্ট সেরে চলে এসেছি। আমি এখন বাসে করে যাচ্ছি, একটা আমার খুব জরুরি একটা কাজ আছে সেখানে। অনেকেই আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে থাকেন যে আমরা কি ভিসাতে এখানে আছি, আমার হাজব্যান্ড কি করে, এটা নিয়ে প্রচুর প্রশ্ন আমার কমেন্টে এবং মেসেজেও আসে। আমার হাজব্যান্ড এখানে জব করে এবং ও স্পন্সরশিপে আছে এবং আমি তার ডিপেন্ডেন্ট ভিসাতে এখানে আছি এবং ও IT সেক্টরে কাজ করে। অনেকেই আবার বলেন যে এখানে কি ডিপেন্ডেন্ট ভিসারা কাজ করতে পারে কি না পারে। হ্যাঁ, এখানে ডিপেন্ডেন্ট ভিসারা খুব ভালোভাবে ফুল টাইম কাজ এবং পার্ট টাইম কাজ দুটোই করতে পারে, কোনো অসুবিধা হয় না এবং আওয়ার্সেও কোনো প্রবলেম হয় না। এখানে যারা ডিপেন্ডেন্ট ভিসাতে থাকে তারা বহু অনেকের ওয়াইফ কিংবা কিংবা হাজবেন্ড যারা ডিপেন্ডেন্ট ভিসাতে থাকে, যারা এখানে জব খুঁজে জব করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। As a full time employee তারা যে কোনো জব করতে পারে। শুধুমাত্র স্পোর্টস ফিল্ডে তারা যেতে পারবে না, একমাত্র এই একটা ক্রাইটেরিয়া থেকে থাকে এখানকার। তবে জানেন তো, এই দেশে কিন্তু যারা এমপ্লয়, যারা কাজ করেন, যারা ডিপেন্ডেন্টে হোক কিংবা যারা স্কিল ওয়ার্কার ভিসাতে হোক, তাদের কিন্তু একটা দারুণ সুবিধা থাকে। এরা কিন্তু আট ঘন্টার বেশি কাজ করতে পারে না। এই দেশে এই জিনিসটাকে খুব মান্যতা দেওয়া হয় যে এমপ্লয়ীদের উপর কোনো যেন চাপ না পড়ে। বিভিন্ন কোম্পানিতে কাউকে কিন্তু ওভারটাইম করতে একদমই দেওয়া হয় না এবং তারা যদি ওভারটাইম করে সেটা খুব চাপের হয়ে যায় ম্যানেজারদের জন্য। আমাদের দেশে এই ব্যাপারটা একটু বাজে রকমভাবে দেখা হয়, মানে যারা ম্যানেজার আছে, বিভিন্ন উপর লেভেলের মানুষ, তারা কিন্তু চায় এমপ্লয়িরা আরও বেশিক্ষণ ধরে কাজ করে থাকুক। এই দেশে মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ এই জিনিসগুলোকে এত সুন্দরভাবে এরা গুরুত্ব দেয়, যেগুলো আমার দেখে সত্যি খুব ভালো লাগে যে এরা কোনো মানুষ সিক থাকলে কি মেন্টালি কোনোভাবে ডিপ্রেস থাকলে তাকে খুব সাহায্য করে যে না, তুমি ছুটি নিয়ে নাও, তোমার কোনো আসতে হবে না এখন অফিসে। এই ব্যাপারগুলোকে এখানে খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা হয়। আর জানেন তো, এই দেশে না ওই যে এ হলো উঁচু পোস্টে আছে, ও হলো নিচু পোস্টে আছে বলে আমি প্রচুর বড় কিছু, এই দেশে একদমই এই ব্যাপারটা নেই। এই দেশে প্রত্যেকটা মানুষই সমান। যে আইটিতে জব করে একজন ইঞ্জিনিয়ার, সেও যেমন মাইনে পায়, একজন কল মিস্ত্রি যে বাড়িতে কল ঠিক করতে আসছে সেও কিন্তু ঠিক সমানই মাইনে পায়। কিছু হয়তো উনিশ বিশ হয়ে থাকে, কিন্তু তারা প্রত্যেকে সমান। এই দেশে সবথেকে বড় একটা জিনিস হলো প্রত্যেকটা মানুষ প্রত্যেককে খুব সম্মান দিয়ে চলে, এটা আমার খুবই ভালো লাগে। চলুন, আমার বেশ কয়েকটা জিনিস কেনা হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক।
দেখা হচ্ছে পরবর্তী নতুন আরও একটি ভ্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।